আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে টু সিলিন্ডার ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো বলবো দিনাজপুরের রুবেল ভাই, উনি কিন্তু প্রায়শই আমাদের চ্যানেলে টু সিলিন্ডার গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করেন, কালেকশনে রাখেন। তো যাদের আসলে টু সিলিন্ডার গাড়ি প্রয়োজন বা আসলে কিনতে চাচ্ছেন, খুঁজছেন, তো আপনাদের জন্য এই ভিডিওটি অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। তারপরেও গাড়ির ব্যাপারে বলা হয়েছে যে গাড়িতে কোথাও কোনো কাজ নেই। আর এসব গাড়ি তো আসলে যারা পরিবহন করেন, মানে ক্যারিং করেন, তারাই কিন্তু নেন। চাষের জন্য এই গাড়িগুলো কিন্তু আসলে কেউ নেন না। আর এই গাড়িগুলোতে চাষের ওই রকম অপশন কিন্তু আসলে দেওয়াও থাকে না। তো যাই হোক, পরিবহনের জন্য বেস্ট, কেননা তেল সাশ্রয়ী গাড়ি, মানে টু সিলিন্ডার, সিলিন্ডারই তার দুইটা, সুতরাং তেল আর কতই খাবে, তাই না? তো এই বিষয়টার জন্য কিন্তু টু সিলিন্ডার গাড়ি রংপুর, দিনাজপুর মানে উত্তরবঙ্গে কিন্তু একটু বেশি জনপ্রিয়। তো আপনারা গাড়িটা দেখতে পারেন। গাড়ির ওনার কাছে দুইটা গাড়ি রয়েছে, টু সিলিন্ডার বর্তমানে দুইটা গাড়ি রয়েছে, যার যেটা খুশি ওইভাবে কথাবার্তা বলতে পারেন। আর এটা হচ্ছে গাড়ির ব্যাপারে বলা হয়েছে কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন, একদম ট্রলিতে ব্যবহার করতে পারেন, যে কোনো বলবো যে কোনো ধরনের যে ক্যারিং পরিবহন, তো এগুলো কিন্তু ইজিলি করা যায়, মানে ভারী ক্যারিং ছাড়া ভারী ক্যারিংও করা যায়। যেমন অনেক উঁচু যে ডাইভিশনগুলো থাকে, নদী থেকে উপরের দিকে উঠতে হয়, তো ওইরকম ডাইভিশনের ক্ষেত্রে দেখা যায় বড় গাড়িগুলো যেখানে সমস্যা হয় সেখানে ছোট গাড়ি একটু সমস্যা হবে, সেটা তো স্বাভাবিক, তাই না? কিন্তু নর্মালি যে ক্যারিংগুলো, হ্যাঁ, যেমন ইটের পরিবহন করা, হ্যাঁ, ইট বালি খোয়া, এগুলো কিন্তু আসলে কোনো সমস্যাই হয় না। পাকা রাস্তা বা সমান রাস্তায় কিন্তু আসলে এই গাড়িগুলো কোনো সমস্যাই হয় না, একদম ইজিলি কিন্তু পরিবহন করা যায়। তবে ওই নদীর খাদে বা ভেকুর পয়েন্টে, তো ওই সময় দেখা যায় ভেকুর পয়েন্টে এই গাড়িগুলো মাঝে মাঝে একটু সমস্যা হয়, সেটা কিন্তু আলাদা একটা বিষয়। ভেকুর পয়েন্টে বড় গাড়ির সমস্যাটাও হয়, হ্যাঁ, এমন না যে বড় গাড়ি কিনলে যে একদম সমস্যা হয় না, এমনও কিন্তু নয়। কারণ ভেকুর পয়েন্টে দেখা যায় কাদামাটি থাকে বা উঁচু ডাইভিশন থাকে, তখন কিন্তু বড় গাড়িগুলোর সমস্যাও হয়। তো এই হচ্ছে অবস্থা, আপনারা সকলেই এই বিষয়গুলো জানেন। তো গাড়ি দেখতে পারেন, তেল সাশ্রয়ী টু সিলিন্ডার eicher 364। গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর, দিনাজপুর সদর। তো রুবেল ভাইয়ের সাথে আরও বিস্তারিত কথাবার্তা, দরদাম আলাপ আলোচনা করতে পারেন। দাম দরটা আলোচনা সাপেক্ষে চাওয়া হচ্ছে, হ্যাঁ, এক মিনিট ফোন দিয়ে কথাবার্তা বলবেন, আলোচনা সাপেক্ষে কম বেশ করে দুইটা গাড়ি রয়েছে টু সিলিন্ডার, ওইভাবে ছাড়া হবে, সমস্যা নেই। তো এ পর্যন্তই কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।